বিশ্ব অর্থনৈতিক মন্দা এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আপনি যদি হতাশাগ্রস্ত হয়ে থাকেন অথবা আপনার ইনকামের পাশাপাশি যদি অনলাইনে পার্ট টাইম সময় দিয়ে বাড়তি কিছু ইনকাম করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি আপনাদেরকে এমন একটি প্ল্যাটফর্মের সঙ্গে পরিচয় করিয়ে দেব যেখান থেকে আপনি ঘরে বসেই অনলাইনে বিপুল পরিমাণ আয় করতে পারবেন। মজার ব্যাপার হলো, যে কোনো কাজ করার জন্য বা আয় করার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটি হলো স্কিল বা সঠিক ট্রেনিং। এই স্কিল না থাকার কারণেই অনেকে অনেকভাবে চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন এবং উপার্জন করতে পারছেন না। আর এই স্কিল বা ট্রেনিংটিও আপনি আমাদের একই প্ল্যাটফর্ম থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনার বিজনেস করার জন্য যত রকমের গাইডলাইন প্রয়োজন, সাপোর্ট প্রয়োজন, লজিস্টিক প্রয়োজন, সিস্টেম প্রয়োজন, ম্যানেজমেন্ট প্রয়োজন, সব কিছুই আপনার জন্য আমাদের কোম্পানি ব্যবস্থা করবে। আপনি শুধু গাইডলাইন অনুযায়ী প্লে করবেন। আসসালামু আলাইকুম। SELF ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম, আশা করা যায় আপনাদের একটি নতুন জার্নি শুরু হবে, যে জার্নিতে আপনাদের একটি আত্মকর্মসংস্থান এবং একটি চমৎকার ডিজিটাল ক্যারিয়ারের সূচনা হবে। আমাদের কোম্পানির নাম SELF এমপ্লয়মেন্টস টেকনোলজিস লিমিটেড। আমাদের প্ল্যাটফর্মটি সংক্ষেপে SELF নামে পরিচিত। দুই হাজার আঠারো সালে তার যাত্রা শুরু করে হাঁটি হাঁটি পা পা করে গৌরবময় সাতটি বছর সফলতার সাথে অতিক্রম করেছে। এই দীর্ঘ সময়ে প্রতিষ্ঠানটি লক্ষ লক্ষ গ্রাহকের আস্থা এবং ভালোবাসার ঠিকানায় পরিণত হয়েছে। আশা করা যায় আগামী দিনেও এই ধারাবাহিকতা অব্যাহত রেখে কোম্পানি বৃহত্তর লক্ষ্যে তার কার্যক্রম পরিচালনা করে যাবে। এছাড়া SELF ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের পাশাপাশি সেলফটেক গ্রুপের আরও একটি অঙ্গ প্রতিষ্ঠান এসটিজি গুডস ইন্ডাস্ট্রিজ তার কার্যক্রম পরিচালনা করছে। এসটিজি গুডস ইন্ডাস্ট্রিজের উৎপাদিত প্রায় শতাধিক পণ্য রয়েছে, যা এসটিজি ব্র্যান্ড নামে পরিচিত। কোম্পানির পণ্য এবং সেবাগুলো মূলত দুই ভাগে বিভক্ত। এক, ডিজিটাল সেবাসমূহ। দুই, কোম্পানির নিজস্ব ব্র্যান্ড এসটিজি গুডসের উৎপাদিত পণ্যসমূহ। ডিজিটাল সেবাসমূহের মধ্যে রয়েছে মোবাইল রিচার্জ, ড্রাইভ অফার তথা bundle, internet, mini pack, SELF online shop. তারপর রয়েছে এসটিজি অনলাইন শপ।
তারপর রয়েছে এয়ার টিকেট, তারপর রয়েছে ব্লাড ব্যাংক, তারপর রয়েছে লাইভ টিভি, তারপর রয়েছে ইসলামিক ফিচার, তারপর রয়েছে ক্রাউড বিজনেস, তারপর রয়েছে অন ডিমান্ড মার্কেট, তারপর রয়েছে লোকাল আউটলেট। এছাড়াও আরও অনেকগুলো সার্ভিস রয়েছে যেগুলো চলমান সার্ভিসের পাশাপাশি আপকামিং রয়েছে। কোম্পানির উৎপাদিত পণ্যসমূহের মধ্যে একশো এর অধিক পণ্য রয়েছে। তার ক্যাটাগরিগুলো হল shampoo, hand wash, face wash, toothpaste, anti hair fall gel, dish wash, toilet cleaner, detergent, মশলা গুঁড়া, রেডিমিক্স মশলা, ইনস্ট্যান্ট চা, চা পাতা, ফুড সাপ্লিমেন্ট ইত্যাদি। উল্লেখিত পণ্য এবং সেবাসমূহ থেকে নিজেদের চাহিদা পূরণের পাশাপাশি আকর্ষণীয় ডিসকাউন্ট এবং ক্যাশব্যাক উপভোগ করতে পারবেন। সেই সাথে এ সকল পণ্য ও সেবাসমূহ নিয়ে বিভিন্ন আর্নিং প্রজেক্ট থেকে বিভিন্ন উপায়ে বিপুল পরিমাণ আয় করার এবং ক্যারিয়ার গড়ার চমৎকার সুযোগ রয়েছে। এবারে আমরা আলোচনা করব SELF থেকে আয় করার বিভিন্ন প্রজেক্টসমূহ নিয়ে। হল special business package, professional earning course, S T G reselling, drive pack, recharge point, e commerce vendorship, S T G মাসের বাজার, S T G wholesale, S T G dealership, leadership award, business subscription ইত্যাদি। এ সকল আর্নিং প্রজেক্টসমূহ থেকে আপনি তিনটি পদ্ধতিতে আয় করতে পারবেন। এক, ডিরেক্ট সেলস ইনকাম, দুই, Passive income, তিন, লিডারশিপ অ্যাওয়ার্ড। সেলফে রয়েছে খুবই আকর্ষণীয় এবং ব্লকবাস্টার আটটি লিডারশিপ র্যাঙ্ক। সুতরাং এই আটটি র্যাঙ্ক থেকে একজন লিডারের দেশ বিদেশ ট্যুর এবং গাড়ি বাড়ি সহ যে সকল স্বপ্ন থাকে, সকল স্বপ্নগুলোই খুবই অল্প সময়ের মধ্যেই এ সকল লিডারশিপ অ্যাওয়ার্ড থেকে অর্জন করে নেওয়া সম্ভব। এবার আপনাদের সিদ্ধান্ত নেওয়ার পালা। এই যারা SELF থেকে সফলতার সাথে ভালো পরিমাণ ইনকাম করে যাচ্ছেন, তাদের ইনকাম রিভিউগুলো দেখতে আমাদের ইনকাম রিভিউ গ্রুপে ভিজিট করুন।
এখানে আমাদের যারা ভালো পরিমাণ ইনকাম করে প্রত্যেকের ইনকাম স্টেটমেন্টগুলো এখানে আপনারা দেখতে পারবেন।
আমরা বিগত ছয় বছরেরও অধিক সময় ধরে অত্যন্ত সুনাম এবং বিশ্বস্ততার সাথে বিজনেস করে আসছি। দেশের একমাত্র সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর মার্কেট প্লেস SELF, যেখান থেকে খুব সহজেই যে কেউ অনলাইন থেকে ইনকাম এবং প্রফেশনাল ক্যারিয়ার করার নিশ্চয়তা পেয়ে থাকেন। সুতরাং আপনিও যদি আপনার মেধা ও প্রতিভার সম্পূর্ণ বিকাশ ঘটিয়ে আপনার পছন্দ অনুযায়ী প্রজেক্টে কাজ করে পার্ট টাইম, ফুল টাইম অথবা একটি পেশাদার IT ভিত্তিক ক্যারিয়ার তৈরি করার জন্য সঠিক প্ল্যাটফর্ম খুঁজে থাকেন, তবে দেরি না করে এখনই যার হাতে স্মার্টফোন থাকবে সে আর বেকার নয়। এই স্লোগানে প্রযুক্তির ছোঁয়ায় আগামীর বাংলাদেশ হবে সম্পূর্ণ SELF. আসুন আমরা সবাই একসাথে সফল হই। তাহলে আর দেরি কেন? এখনই শুরু করুন SELF-এর সাথে আপনার স্বপ্নের ক্যারিয়ারের পথ চলা। ধন্যবাদ।